এখন আর কেউ ফ্রিল্যান্সিং শেখে না, অডিয়েন্স স্মার্ট হয়ে গেছে। আমরা সবাই প্যাসিভ ইনকামে ইন্টারেস্টেড, যেমন অ্যাফিলিয়েট, কন্টেন্ট রাইটিং। একটা সময় ছিল জাস্ট একটা স্কিল শিখে ফাইবারে গিগ দিলেই আর্নিং চলে আসতো। সময় বদলেছে, ফাইবারে এখন মাছি তাড়ানো ছাড়া আর কিছু করার নেই। স্মার্ট অডিয়েন্সরা এখন ভাবে, স্কিল শিখে যেটা ক্লায়েন্টের জন্য করতাম সেটা নিজের জন্য করছি না কেন? আপনিও কি এমন সমাধান খুঁজছেন? এই জন্য আমরা নিয়ে আসছি প্যাসিভ ইনকামের সম্পূর্ণ নতুন এক অধ্যায়, Pin to Profit Affiliate with Pinterest. Specially কোর্সটি থেকে আপনি কি কি পাচ্ছেন? Pinterest দিয়ে কন্টেন্ট মার্কেটিং এমন এক সিক্রেট যেখানে Amazon, ব্লগ, হাই টিকিট সব প্রোডাক্ট প্রমোট করতে পারবেন, তাও নিজের টার্মসে। ক্যানভা দিয়ে ভাইরাল সব পিন ডিজাইন, আপনাকে ডিজাইন করতে হবে না, শুধু টাইম দিলে হবে। Chat G P T plus Pinterest automation, দিনে এক দুই ঘন্টা কাজের মাধ্যমে consistent traffic plus conversion. Affiliate link বেছে নেওয়া থেকে শুরু করে এসইও ফ্রেন্ডলি ডিসক্রিপশন, যেন Pinterest থেকেই লং টার্ম সার্চ ট্রাফিক পাওয়া যায়। ব্লগ, ইউটিউব, শপিফাই যে কোনো প্ল্যাটফর্মে অ্যাফিলিয়েট সেল নিয়ে যাবার এক্সপার্ট গাইড। শুধু Pinterest না, এটা পুরো passive income ecosystem. Ready to use pin template plus caption bundle, যাতে আপনাকে জিরো থেকে ভাবতে না হয়, শুধু plug and post. Weekly growth map plus goal tracker, আপনি কোন লেভেলে আছেন, আপনি কত দূর যাবেন, এই জার্নিটাও ট্র্যাক করতে পারবেন। আলটিমেটলি আপনাকে আর ক্লায়েন্টের জন্য অপেক্ষা করতে হবে না, আপনি নিজের জন্য এমন একটা ইনকাম সিস্টেম বানাচ্ছেন যেটা দিনে দিনে বড় হবে, যেখানে কন্টেন্ট, ট্রাফিক, ক্লিক, সেল, পুরো একটা চ্যানেলের কন্ট্রোল আপনার হাতে। আপনি যদি নিজে ব্র্যান্ড হতে চান অথবা ব্র্যান্ড বানাতে চান, তাহলে এখনই জয়েন করুন এই কোর্সে।